নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো গাইস, এই ভিডিওতে আমরা ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট জানাতে চলেছি, তাই পুরো ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো গাইস, প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হলো জ্যামি ম্যাকলারেনকে নিয়ে। তো আমরা সবাই জানি জ্যামি ম্যাকলারেন কিন্তু মোহনবাগানে আসতে চলেছে এবং কোথাও কোথাও এটাও বলা হচ্ছে যে তার সাইনিংটাও কমপ্লিট করে ফেলেছে মোহনবাগান ম্যানেজমেন্ট। আর আমরাও কিন্তু সেটাই জানতাম যে মোহনবাগানে এই জ্যামি ম্যাকলারেন কনফার্ম হয়ে গেছে। কিন্তু আজকের কেরালা ব্লাস্টার এফসির একটি ফ্যান পেজে দাবি করা হয়েছে যে জ্যামি ম্যাকলারেনকে নেওয়ার জন্য কেরালা ব্লাস্টার্স এফসি ইন্টারেস্ট শো করছে এবং সেখানে আরও বলা হয়েছে তাকে নেওয়ার দৌড়ে শুধু কেরালা নয়, কেরালার পাশাপাশি ISL এর আরও তিনটে ক্লাব ইন্টারেস্টেড রয়েছে। তো তোমাদের কিন্তু এটা আমি প্রমাণ সহ দেখিয়ে দিলাম। এবার ব্যাপারটা হচ্ছে, তাহলে কি মোহনবাগান এখনো সই করেনি, নাকি এই পোস্টটা শুধুমাত্র সমর্থকদের মনে একটা বিভ্রান্তি সৃষ্টির জন্য করা হয়েছে? তো সেটা কিন্তু আমার জানা নেই। তো সেটা জানার জন্য কিন্তু আমাদের অবশ্যই ট্রান্সফার উইন্ডো ওপেন না হওয়া পর্যন্ত অপেক্ষা করতেই হবে। আর ট্রান্সফার উইন্ডো 12ই জুন ওপেন হয়ে যাচ্ছে আমাদের ইন্ডিয়াতে, যেটা তোমাদের আগেই জানিয়েছিলাম। তো গাইস, এই নিয়ে যদি তোমাদের কারোর কাছে কোনো কনফার্ম আপডেট থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হলো কলকাতার আরেক প্রধান মোহামেডানকে নিয়ে। তো এই মোহামেডান কিন্তু এই মুহূর্তে সবচেয়ে বড় যে প্রবলেমটা নিয়ে ভুগছে সেটা হলো ইনভেস্টর প্রবলেম। তো ভালো ইনভেস্টর মোহামেডানের হাতে না থাকায় তারা কিন্তু ISL এ ভালো টিম করতে চাইলেও তারা করতে পারছে না। আর তাই এই মুহূর্তে মোহামেডানের ইনভেস্টর হতে পারে বলে যার নাম শোনা যাচ্ছে সে হলো আইপিএল এ কলকাতা নাইট রাইডার্সের ওনার শাহরুখ খান, যাকে আমরা সকলেই চিনি। তো এই শাহরুখ খানকে যদি সত্যি মোহামেডান ইনভেস্টর হিসাবে নিয়ে আসতে পারে তাহলে আশা করি মোহামেডানও মুম্বাই ও মোহনবাগানের মতো বড় বাজেটের একটা ভালো দল গড়তে সক্ষম হবে। তবে এটা সম্পূর্ণ একটা রিউমর হিসাবে কিন্তু এখন ধরে রাখো, কারণ তাকে নিয়ে কোনো কনফার্ম আপডেট এখনো পর্যন্ত বেরিয়ে আসেনি। তাছাড়া মোহামেডান এসসির নামও নাকি চেঞ্জ হতে পারে, সেক্ষেত্রে নতুন যে নামটা শোনা যাচ্ছে সেটা হলো মোহামেডান এসসি নাইট রাইডার্স। তো আবারও বলছি, মোহামেডানের এই ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ একটা রিউমর হিসাবেই ধরে রাখো। এই নিউজটা শেয়ার করার কারণ হলো সকাল থেকেই এই আপডেটটা ঘোরাঘুরি করছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো গাইস, এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হলো রবিনসন সিংকে নিয়ে। তো এই রবিনসন সিং হচ্ছেন একজন 27 বছর বয়সী ভারতীয় ডিফেন্সিভ মিডফিল্ডার। ডিফেন্সিভ মিডফিল্ডার ছাড়াও সেন্ট্রাল মিডফিল্ডেও খেলতে পারেন এবং বর্তমানে খেলছিলেন আই লিগের থার্ড ডিভিশনের একটি ক্লাবের হয়ে। তো এই প্লেয়ারটির পারফরমেন্স কিন্তু নজর কেড়েছে মোহামেডান ম্যানেজমেন্টের, তাই এই রবিনসন সিংকে সাইন করিয়ে নিয়েছে বলে একটা আপডেট বেরিয়ে আসছে এই মুহূর্তে, যেটা তোমাদের জানিয়ে দিলাম। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।